ভোলা জেলা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুল কাদের ভাই, উপস্থিত ভোলা জেলা ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই, উপস্থিত ভোলা জেলা ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ শান্ত ইসলাম ভাই, উপস্থিত আছেন ভাটারা থানা অন্তর্গত চল্লিশ নং ওয়ার্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মাতি ভাই, উপস্থিত আছেন ভাটারা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জাকির বাগমার ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের মেহমান গুলশান থানার অন্তর্গত আঠারো নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি নুর হোসেন নুরু ভাই, উপস্থিত আছেন গুলশান থানা আঠারো নং বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ওয়াসিম মামা, উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ ও আমার প্রাণের সংগঠনের প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের ভোলা জেলার যে এত লোক গুলশান ভাটারা থাকেন আমরা আগে কখনো জানতাম না এবং উপলব্ধিও করতে পারিনি। আজকে আসলে সত্যি আমরা মুগ্ধ যে আমরা ভোলা জেলার যারা ঢাকা শহরে আছি, আমাদের ভোলা জেলার ভাইদের মাধ্যমে আমরা ভাটারা তিনটা তিন তিনটা নির্বাচন করেছি। তিন তিনটা নির্বাচনই আমাদের ভোলা জেলার ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে বিজয়ী ঘোষণা করেছেন, বিজয়ী করেছেন। দুইটা স্কুল নির্বাচন সোলমাইদ হাই স্কুল অ্যান্ড কলেজে দুই হাজার উনিশ সালে প্রথম নির্বাচন করে দলমত নির্বিশেষে আমাদের এলাকার বড় ভাইরা এবং ভোলা জেলার যে আমাদের প্রাণপ্রিয় বন্ধু বান্ধব এবং ছোট ভাই বড় ভাই যাদের সাথে আমার সম্পৃক্ততা ছিল, সবাই অধীর আগ্রহ অতি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমার দুই হাজার উনিশ সালে নির্বাচিত করে। তারই ধারাবাহিকতায় আমি দুই হাজার বাইশ সালে চল্লিশ নং ওয়ার্ড বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত আপনারাই করেছেন। আমার তো ভোলার যে ভাইয়েরা ছিলেন, আমার বন্ধু বান্ধব, আমার ভাই এবং শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে আমার জাহাঙ্গীর আলম হাতি ভাই বলেছেন যে আমার একজন বড় ভাই আছে, সেটা হলো আমার চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম ভাই। উনি উনি আজ থেকে ঘোষণা দিয়েছেন উনি আমার বড় ভাই এবং উনি আমার ভোলার ভাই।
জাহাঙ্গীর আলম ফান্তি ভাইয়ের বাড়ি এখন আর ঢাকা না, লালমাটি না, এখন ওনার বাড়ি ভোলা। উনি আজকে এখানে ঘোষণা দিয়েছেন উনি আমার বড় ভাই হিসাবে থাকবেন। আমি আশা করি উনি আমার বড় ভাই হিসাবে আমি যতদিন থাকবো উনি আমাকে ছোট ভাইয়ের মর্যাদা দিবেন। শুধু তারই ধারাবাহিকতা নয়, এই ভোলা জেলা ঐক্য পরিষদের ব্যাপারটা বলি। দীর্ঘদিন আমি দুই হাজার তেরো সালে ভাটারা প্রথম পদার্পণ করি, এখানে বসবাস শুরু করি। আস্তে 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 আমি সবার সাথে মিলিত হওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার এই বারো তেরো বছর বারো বছর রানিং, আমি বারো বছর অনেক অনেক ভোলার ভাইদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি এবং তারই ধারাবাহিকতা আমরা দীর্ঘদিন ভোলা জেলা ঐক্য পরিষদের নামে একটা সংগঠন করার চেষ্টা করছি। বারবার আমরা ব্যর্থ হয়েছি। আল্লাহর রহমতে গত এক মাস ধরে আলাপ আলোচনার মাধ্যমে আমার যাদের নাম না বলে নাই, আমি প্রথমে বলবো নান্নু হালাদার, জুয়েল, ছোট ভাই জুয়েল, আমার ভাই মেহেদি, জামাল, আলমগীর, আব্দুল সালাম রাজ, সোহাগ হাওলাদার এবং বাবুল ভাই, কাদের ভাই, বাবুল আক্তার শান্ত ভাই, কামাল ভাই, আজাদ ভাই, বাবুল ভাই, মোটামুটি আমি যাদের সাথে সবসময় উঠা বসা চলাফেরা এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আজকে সুন্দর একটি অনুষ্ঠান বা আলোচনা সভার আয়োজন করি। আপনারা সম্মিলিতভাবে সবাই সাড়া দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ থাকবো। আমরা যারা যারা ভোলার আছি, ভোলাবাসী আছি, বিশেষ করে আমার শ্রদ্ধা বড় ভাই হীরা ভাই, যদিও উনি আমার রাজনৈতিক সিনিয়র ভাই, উনি একটি বক্তৃতা দিয়েছেন, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গোল্ডেন বয় যাদেরকে বলতে হয় সবই আমাদের ভোলার, সবই ভোলার। কিন্তু দেখেন রাজনীতি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি অনেক বড় বড় পর্যায়ে, যেমন আমিনুল হক ভাই, নুর ইসলাম নয়ন ভাই, সাইফুল আলম নীরব ভাই, তারপর নাজিমুদ্দিন আলম ভাই, মেজর হাফিজ ভাই, ইয়াসার মামুন ভাই, ওনারা সবই আমাদের ভোলার। ওনারা দেখেন, ওনারা আস্তে আস্তে কিন্তু কিন্তু এই যে একটা কথা বলি, পার্থ ভাই অনেক, পার্থ ভাই বড় কত বড় মাপের একজন লিডার বাংলাদেশ, বাংলাদেশের, হয়তো আমরা উপলব্ধি করতে পারি না। সারা বাংলাদেশ আমরা আনাচে কানাচে দিয়ে দেখবেন পার্থ ভাইয়ের বক্তৃতা চায়ের দোকানে, হোটেলে চলে।
ভাই একজন সাংগঠনিক লোক এবং বড় মাপের একজন নেতা, লিডার, আমি তাকে সম্মান করি। তা আমরা আমরা কারা করছি? ভোলা জেলার মানুষ তাদেরকে উপরে তুলছি, আমরা কিন্তু তারা ভোলা জেলার মানুষকে উপরে তুলেছি। আমরা যদি সবাই সম্মিলিত ভাবে থাকতে পারি ইনশাল্লাহ আমাদের মধ্য থেকে একজন একজন ওই বড় পর্যায়ে চলে যেতে পারবেন, পারবেন তো আপনারা ইনশাল্লাহ। আমরা চাই দল মত নির্বিশেষে দ্বিধাদ্বন্দ্ব বলে অতীতে যা হয়েছে না হয়েছে, আমরা ছোট ভাই যারা আছে, আপনারা আপনারা আমার আজাদ ভাই, কাদের ভাই এবং আমার মঞ্চ উপস্থিত সংশ্লিষ্ট অনেক সিনিয়র বড় ভাই আছেন ভোলা জেলার, আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আমরা আমাদের ছোট ভাই কোনো ভুল ত্রুটি করে থাকতে অতীতে বা বর্তমানে যদি এই সংগঠন করতে যে বিন্দু পরিমাণ ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আমরা ভোলা জেলা ঐক্য পরিষদ বিশাল আকার একটা করেছি, আমরা এখানে বাড্ডা, বাটারা এবং গুলশান সমন্বয়ে আমরা যারা বসবাসরত আছি তাদেরকে নিয়ে মূলত করছি। আমরা ভবিষ্যতে পুরা ঢাকা শহরে যত ভোলাবাসী আছে, ভোলা জেলা, আস্তে আস্তে আমরা এই কমিটিতে ইনশাল্লাহ এক করব, যুক্ত করব এবং সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। পরিশেষে আরেকটা কথা বলতে চাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা ভোলার এখানে দশজন মিলে কাজ করব। যদি কোনো দিন কোনো কেউ আমাদের এই সংগঠনকে ব্যক্তিগত কোনো কাজে ব্যবহার করবেন না, মনে করেন আপনি আপনার পারিবারিক দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বন্ধু বান্ধব দ্বন্দ্ব, দেনা পাওনা নিয়ে দ্বন্দ্ব, এই সমস্ত কাজে আমাদের এই সংগঠন, প্রাণের সংগঠন ভোলা জেলাকে ব্যবহার করবেন না। এটা আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে। তাছাড়া আমাদের যত যত প্রকার দুঃখ দুর্দশা আপদ বিপদ ইনশাল্লাহ আমাদের এই ভোলা সংগঠন ভোলা জেলা ঐক্য পরিষদ আপনাদের সাথে থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাজাহান সরকারকে গঠনমূলক এবং সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য। এখন আমাদের সামনে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা দিবেন ভোলার কৃতি সন্তান আজাদ।